বাংলাদেশের সঙ্গীত ইতিহাসে রুনা লায়লার নাম মানেই এক কিংবদন্তি। তবে আজকের এই সাফল্যের গল্প সহজ ছিল না। পাকিস্তান থেকে ১৯৭৪ থেকে ৭৫ সালের দিকে বাংলাদেশে ফেরার পরপরই তিনি পড়ে যান এক ভয়াবহ সংকটে। সে সময়কার কণ্ঠশিল্পী সংগঠন সিদ্ধান্ত নেয় রুনা লায়লার সঙ্গে কেউ গান গাইবে না, তিনি যে মঞ্চে উঠবেন সেখানে অন্য শিল্পীরা অংশ নেবেন না। এমনকি যে সুরকার, গীতিকার, বাদ্যযন্ত্রী কিংবা স্টুডিও তার সঙ্গে কাজ করবে তাদেরও বয়কটের মুখোমুখি হতে হবে। কার্যত গোটা সঙ্গীত অঙ্গন থেকে তাকে নির্বাসিত করে দেওয়া হয়। যে সময়টায় রুনা লায়লাকে বয়কট করা হয়েছিল ওই সময়টাই তার বড় বোনের অবস্থা খুব খারাপ ছিল। তার ক্যান্সার ধরা পড়ে। সে তখন খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিল। তা নিয়ে runa laila ভেঙে পড়েছিলেন। এর মধ্যে এমন বয়কট। এই নিষেধাজ্ঞার সময় তিনি টেলিভিশনে গান গাওয়ার জন্য আবেদন করেছিলেন, কিন্তু টেলিভিশন কর্তৃপক্ষ জানিয়ে দেয় শুধু ইচ্ছা করলেই গান গাওয়া যায় না, আগে অডিশন দিতে হবে, তাতে উত্তীর্ণ হয়ে লিস্টেড হতে হবে, তারপরই সুযোগ মিলতে পারে। উপমহাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পীর কাছে এটি ছিল অপমানের চূড়ান্ত রূপ। অথচ তখন এশিয়ার মানুষ তার গান শোনার জন্য অধীর হয়ে থাকত।